কবুতর চলে আসছে, এই যে এই যে এই যে এই যে নামতেছে কবুতরটা, এই যে এটা বগুড়া থেকে আসলো, এই যে একশো পঞ্চাশ কিলোমিটার। দেখেন এই যে এই যে কবুতর আসা মাত্রই কবুতর ট্যাপিং করে ফেলবে। এই যে এখন এই প্লেটটার উপর দিয়ে ভিতরে গেলেই ওই ওইখানে কাউন্ট হয়ে যাবে। এই যে অলরেডি চলে গেছে কবুতর। এই যে তিনটা আসছে একসাথে, এই যে আপনাকে ভাই তিনটা, এই যে এই যে এই যে নামতেছে কবুতর। এই যে আরেকটা আসছে, এটাও ব্লু চেকার, এসে ডাকাডাকি করতেছে, ওর এখন এনার্জি আছে ওর পর্যাপ্ত। এই যে দুই নাম্বার কবুতর কাউন্ট, তারপরে এই যে আরেকটা, এই যে তিন নাম্বারটা কাউন্ট, এই তিনটা কবুতর কাউন্ট হয়েছে, এই যে মেশিনে উঠে গেছে অলরেডি। দেখেন কবুতরগুলোর অবস্থা। লাইভে একশো ছাব্বিশটা কবুতর অলরেডি কাউন্ট হয়ে গেছে এখানে। আসসালামু আলাইকুম, জাহিদ পিজন লাভার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আসছি টুটুল সুমন লফট, লফট এই লফটে আসছি। আজকে একশো পঞ্চাশ কিলোমিটার একটা রেসার কবুতর রেস হচ্ছে, সেটা হচ্ছে আপনার সম্ভবত ন্যাশনাল রেস। ঢাকা থেকে ওই বগুড়া দূরত্ব হচ্ছে আপনার একশো পঞ্চাশ কিলোমিটার। তো আজকে একশো পঞ্চাশ কিলোমিটার থেকে রেসার কবুতর ছাড়া হবে। তো এইখানে এই যে বেঞ্জিং কোম্পানির একটা প্লেট আছে, তবে বেঞ্জিং লাইভে আরেকটা সিস্টেম আছে, তো ওইটা নাই। তো বেঞ্জিং লাইভ যেটা, ওটার মধ্যে সরাসরি রেসের লাইভ দেখা যায়। আর এটার মধ্যে হচ্ছে আপনার যে এইখানে যে প্লেটটা দেখতেছেন, কবুতরটা যখন বাড়ি আসবে, আসার পরে যখন এই যে এই জায়গাটা দিয়ে ট্যাপিং করবে, তখনই আপনার এই প্লেটের উপরে বসা মাত্রই কবুতরটা কাউন্ট হয়ে যাবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই কবুতর কাউন্ট হবে কীভাবে? তো ওই যে ওইখানে একটা মেশিন আছে, মেশিনটা আমি আপনাদের দেখাই। ওটার নামই হচ্ছে এটিএস মেশিন। যে প্লেট, এই যে প্লেটের তারটা এই দিক দিয়ে এসে এই যে এই যে এটা হচ্ছে আপনার যে এটিএস মেশিন, এটা হচ্ছে বেঞ্জিং কোম্পানির একটা মেশিন। এই যে এখানে দেখেন উপরে লেখা টুটুল সুমন লফট, তার মানে ওনাদের লফটটা টুটুল সুমন লফট নামে এন্ট্রি করা। আর এই যে এইখানে লিখছে যে রেস অ্যাক্টিভ। আর উপরে যখন আপনার কোনো কবুতর এসে বসবে ওই প্লেটের মধ্যে, তখনই এইখানে ওই কবুতরের পায়ের মধ্যে যে নাম্বারটা, ওই নাম্বারটা এইখানে উঠে যাবে। এখন আমরা সরাসরি যেখান থেকে কবুতর ছাড়া হবে ওই স্পটে লাইভে চলে যাই। তো ওই স্পটে একটা ভাই লাইভে আসছে, তো ওনার লাইভটা আপনাদের আমি দেখাই।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের আজকে দ্বিতীয় রেস, বগুড়া ন্যাশনাল রেস। তো আমরা স্পটে আছি। এদিকের আকাশের অবস্থা খুব খারাপ আর কি, অনেক কুয়াশা। তো আমাদের আজকে হয়তো বা লেট হবে ছাড়ার জন্য। এই হলো আজকের ওয়েদার। আমাদের কবুতরকে পানি দিয়ে দিছি। আল্লাহ আশা করি আমরা আকাশের অবস্থা ভালো হলে কবুতর ছেড়ে দিব ইনশাল্লাহ। সব রেডি হয়েছে, আমরা ইনশাল্লাহ দশটার ভিতরে কবুতর ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত নিয়েছি। তো আলহামদুলিল্লাহ সূর্য উঠে গেছে।
ভাই আমি বলছিলাম একটু পিছাইতে, পাশের জন্য বলেন, পাশের জন্য বলেন পিছাইতে, সবাই পাশের জন্য বলেন
তো এখানে দর্শক অনেক, হিউজ দর্শক, একটু মেনটেন করতে প্রবলেম হচ্ছে।
তিনটা বাসি দিলে সবাই ছাড়বেন।
দশটা চার। ইনশাল্লাহ আমরা এখন ছেড়ে দিব, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমরা কবুতর ছেড়ে দিছি, সবাই দোয়া করবেন।
তো আপনারা দেখলেন যে একটু আগে রেসের কবুতরগুলো ছাড়া হয়েছে। তো কবুতর বাড়ি আসতে আসতে কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা লাগবে। তো এই দেড় ঘন্টার সময় আমরা অপেক্ষা করি, তারপর কবুতর আসা মাত্রই আমি আপনাদের দেখাবো যে কোন কোন কবুতরটা আসছে। সবাই অপেক্ষায় আছি যে দেখি যে কবুতর কখন আসে। আর কবুতর মনে হয় হ্যাঁ ও আচ্ছা সাড়ে এগারোটার আগে কবুতর আসবে না। তো কবুতর মনে হচ্ছে এতক্ষণে সিরাজগঞ্জ আর কি পার হয়ে, মানে যমুনা সেতু পার হয়ে গেছে কবুতর। তো আমরা সবাই অপেক্ষায় আছি। ওই যে এটা হচ্ছে ক্লাবের ওয়েবসাইট। তো ওয়েবসাইটে যে এইখানে দেখেন উঠতেছে, মানে টাইমিং উঠতেছে এক ঘন্টা চোদ্দ মিনিট অলরেডি হয়ে গেছে এখানে। আর এখন পর্যন্ত কারো কবুতর আসে নাই। বাজতেছে আপনার এগারোটা ছেচল্লিশ। তো কবুতর আসার সময় হয়ে গেছে। তো আমাদের সুমন ভাই এখানে রেডি আছে কবুতরকে কাউন্ট করার জন্য। তো হয়তো বা অল্প কিছুক্ষণ, আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হয়তো বা কবুতর এসে পড়বে। আমরা ওয়েবসাইটে একটু আগে দেখতে পারলাম যে একজনের তিনটা কবুতর ঢুকছে, the loft, ওই যে ওনার তিনটা কবুতর ঢুকছে, বিআরপিএল এর মেম্বার সুমন ভাই তো একটা কবুতর চলে আসছে অলরেডি। কবুতরটা একবার হাঁপাই গেছে, ওই যে ঢুকতেছে, যে ঢুকে গেছে ভিতরে। তো ওই যে এটা হচ্ছে মেশিন, মেশিনে কি কাউন্ট হয়েছে ভাই? তো আচ্ছা, এই যে মেশিনে কাউন্ট হয়েছে যে এখানে,
বারোটা উনিশ, পনেরো ষোলো নিরানব্বই।
এই যে এখানে এই যে ওনাদের একটা কবুতর কাউন্ট হয়েছে, এই কারণে যে একটা উঠছে এখানে। আচ্ছা, যে এই কবুতরটাই আসছে। তবে আজকে মনে হইতেছে যে ওয়েদার অনেক গরম।
এই দেখো চোখের মধ্যে কি ফেনা উঠে গেছে গেছে।
তো এই যে এই কবুতরটাই এই মাত্র দেড়শো কিলো থেকে আসলো বগুড়া থেকে। এই কবুতরটাই যে এই কবুতর হচ্ছে সবজি রাস্তার মাদি। কবুতরটা এই যে ঢাকার দিক থেকে আসছে। তো ঢাকার ওদিকে তো কবুতর বেশি, যে কারণে কবুতর ওই যে ঢাকা চলে গেছে, তারপর বিপরীত দিক থেকে ব্যাক করে আসছে, নয়তো কবুতর এত লেট করার কথা না। আচ্ছা, কবুতর অলরেডি একটু লেট করছে আজকে। এই যে আরো তিনটা আসছে একসাথে, এই যে আপনাকে ভাই এই তিনটা, এই যে চারটা কবুতর একসাথে আসছে। এই যে এই যে নামতেছে কবুতর, এটা আবার ঠিক আছে, এটা আবার এই যে এই যে আরেকটা ভাই, এই এদিকে পড়েন ভাই, এদিকে পড়েন, এদিকে পড়েন। তো এই যে এই যে আরেকটা আসছে, এটাও ব্লু চেকার, এসে ডাকাডাকি করতেছে, ওর এখন এনার্জি আছে ওর পর্যাপ্ত। এই যে দুই নাম্বার কবুতর কাউন্ট, তারপরে এই যে আরেকটা, এই যে তিন নাম্বারটা কাউন্ট। এই যে মেশিনের এই প্লেটের উপর দিয়ে যাচ্ছে, মানে হচ্ছে যে কবুতরটা আপনার কাউন্ট হচ্ছে কবুতরটা। আপনাদের আমি দেখা যে কবুতরগুলো আসছে, ওই এসে পানি খেতেছে কবুতরগুলো, ওই দেখেন কবুতরগুলোর অবস্থা। মানে আজকে এখন আপনার কবুতর ছাড়ছে দশটা বাজে, তো কবুতর এই গরমের মধ্যে এসে কবুতর অবস্থা একটু খারাপ আর কি। এই যে এই দেখেন পানি খাচ্ছে ওরা। দেখেন আপনার মেশিনে মেশিনে যে তিনটা কবুতর কাউন্ট হয়েছে, যে মেশিনে উঠে গেছে অলরেডি। এই যে ওনাদের তিনটা কাউন্ট হয়েছে। এইখানে দেখেন আপনার প্রত্যেকটা কবুতরের টাইমিং উঠে রয়েছে এখানে। এই যে এই বারোটা বাইশে বারো সেকেন্ডে, বারোটা উনিশে চোদ্দো সেকেন্ডে, এই যে সব উঠে গেছে মেশিনের মধ্যে টাইমিংগুলো।
না
এই যে এই নটটা আসছে, এটা সম্ভবত মনে হয় তিন নম্বরে বা দুই নম্বরে কাউন্ট হয়েছে এই কবুতরটা।
তিন নম্বর।
এই যে এই কবুতরটা তিন নম্বরে কাউন্ট হয়েছে, ব্লু চাকার একটা নর।
এমনি চর্বি পায়খানা পায়খানা গোয়াটা চর্বি।
আর এই যে কবুতর আসার পরে অনেকে ভাবেন যে কবুতর আসার পরে রিয়াকশন কী হয়। দেখেন কবুতর আসার পরে ড্রপিং কীরকম করে দিছে। আর ও কিন্তু একেবারে ক্লান্ত কবুতরটাই, দেখেন ও একবার চুপ মেরে এখন বসে গেছে, ও এখন রেস্টে থাকবে এই কবুতরটা। তারপরে এই যে আরেকটা কবুতর চলে আসছে, কবুতরটা এখনো নামে নাই, নামবে হয়তো বা, নামতেছে কবুতরটা। তারপর এই যে এই যে আরো কবুতর চলে আসছে, এই যে এই যে নামতেছে, এই যে কবুতর, এই যে নামতেছে, এই যে নামতেছে, এই যে এই যে নামছে, এই যে নামছে, এই যে একটা নামছে, এই আরেকটা এদিক এদিক চলে গেছে। এই দেখেন যে কবুতর আসার পরে ওদের রিয়েকশন, মানে এত কষ্ট করে আসছে কবুতর আজকে দশটা ছয় সম্ভবত ছাড়া হয়েছে। তো কবুতর আসার পরে যে বসে রয়েছে দেখেন, ও এই আরেকটা এখানে বসছে, এই যে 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 আরেকটা, এই যে তো এই যে এখন ট্যাপিং করে ফেলবে এটা।
এই যে একটা এই যে মাথায়
তার মানে যে পাঁচটা কবুতর আসছে ওনাদের বারোটা কবুতর থেকে। এই যে যে
কবুতরটা গত গত রেসে রেজাল্ট পাইতো।
এই কবুতরটা কত রেসে রেজাল্ট পেতো, কিন্তু একটা কারণবশত রেস ক্যান্সেল হয়েছে। এই যে এই যে ঢুকে গেছে। এই যে দেখেন মেশিনে অলরেডি ওনাদের পাঁচটা কবুতর কাউন্ট, এই যে পাঁচটা কবুতর কাউন্ট হয়ে গেছে। এই যে প্রত্যেকটা টাইমে এখানে উঠে রয়েছে। এই যে ডানাগুলো ডানাগুলো ছেড়ে দিয়ে পুরো বসে গেছে কবুতর। আর যে কুয়াশার মধ্যে আসছে তো যেই কারণে যে কবুতর চোখে একটু প্রবলেম দেখতে পারতেছি আমি। দেখেন ওর চোখ থেকে একদম সাদা ফেনা বেরোইতেছে। আজকে এই কবুতর এই প্রবলেমটা হতো না, হয়েছে সকালবেলা কুয়াশা ছিল ওইদিকে, তো কুয়াশা থাকার কারণে কবুতর একটু দেরি করে ছাড়া হয়েছে। তো দেরি করে ছাড়ছে ওই দিক দিয়ে, আর এদিক দিয়ে আপনার ঢাকার দিকে গরম পড়ে গেছে, তো যেই কারণে কবুতরগুলো অনেক ক্লান্ত কবুতরগুলো। ওই দেখেন কবুতর আসার পরে চুপ করে বসে রয়েছে। এই যে আরেকটা কবুতর চলে আসছে, এই যে এই যে এই যে এই যে নামতেছে কবুতরটা, এই যে এটা বগুড়া থেকে আসলো, এই যে একশো পঞ্চাশ কিলোমিটার। এটা সম্ভবত ফিমেল পিজন এটা। এই যে এটা এখন এই যে নেমে যাবে এটা।
মাদি কবুতর।
দেখেন এই যে এই যে কবুতর আসা মাত্রই কবুতর ট্যাপিং করে ফেলবে। যে এখন এই প্লেটটার উপর দিয়ে ভিতরে গেলেই ওই ওইখানে কাউন্ট হয়ে যাবে ছয়টা কবুতর। এই যে অলরেডি চলে গেছে কবুতর, এই যে কাউন্ট হয়ে গেছে অলরেডি। এই যে এখন আসছে আপনার এই কবুতরটা, এই যে এই মাদিটা, এই যে মেশিনে দেখেন ছয়টা কবুতর কাউন্ট হয়েছে, এই যে এখানে উঠে রয়েছে পুরো টাইমিংটা। এই যে বারোটা আঠাশ, লাস্ট কবুতর বারোটা আঠাশ, দুই তাদের ছয়টা কবুতর কাউন্ট হয়েছে টোটাল। যে তো এই যে এইখানে ওয়েবসাইটে দেখেন অলরেডি যাদের কবুতর ঢুকছে, যে এক নাম্বার কি লিখছে ফরিদা বিউটি, ওনার বারোটা ছয় বারোটা ছয় মিনিট পনেরো সেকেন্ডে ঢুকছে এটা।
ফরিদা বিউটি।
তারপর সাদিয়া লফট, তারপরে যে আস্তে আস্তে দেখেন যে অনেকের কবুতর ঢুকে গেছে অলরেডি। লাইভে একশো ছাব্বিশটা কবুতর অলরেডি কাউন্ট হয়ে গেছে এখানে। তো এই যে সাত নাম্বার কবুতরটাও চলে আসছে, এই যে সাত নাম্বার কবুতর নামতেছে।
এই যে সাত নম্বর কবুতরটা, এই যে এই যে এই যে ও আসার পর ওই দিকে দৌড়াদৌড়ি করতেছে হয়তো। এই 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 এসে পড়ছে সাত নম্বর কবুতর। কোপম্যান আর সুপারম্যান, এই যে লাইনের কবুতর যেটা চলে আসছে, এই যে যে কবুতরটা কাউন্ট হইতেছে দেখেন, এই যে এটা হইলে ওনাদের আট নম্বর কবুতর কাউন্ট হয়ে গেছে অলরেডি। সাত সাতে বানিয়ে দিলে তো এই কবুতরটা কাউন্ট হলে ওনাদের সাত নম্বর কবুতর কাউন্ট এই যে মেশিনের উপরে গেছে আর কাউন্ট হয়ে গেছে। দেখেন এই যে এখানে, এই যে এই যে দেখেন, দেখছেন যে ওনাদের এই যে সাতটা কবুতর কাউন্ট। এখন বাজতেছে আপনার প্রায় সাড়ে বারোটা। তো এর মধ্যে টুটুল সুমন ভাইদের চলে আসছে, তো আরও কবুতর হয়তো বা আসবে অল্প কিছুক্ষণের মধ্যে। আগামীকাল আমাদের ক্লাবের রেস আছে, তো আমি এখন চলে যাব। তো বাদ বাকি কবুতর চলে আসবে সবগুলোই। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।